ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে হাজির হয়েছি সেটা হলো নতুন সার্কুলার বের হয়েছে অভিবাসীদের নিয়মিত করার বিষয়টা নিয়ে। সে বিষয়টা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন, যেটার জন্য আপনারা অনেকদিন ওয়েট করছিলেন, সেই বিষয়গুলো আজকে আপনারা জানতে পারবেন। আজ আপনারা জানেন ফ্রান্সের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতায়ো যখন থেকে তিনি দায়িত্ব নিয়েছে তারপরে কিন্তু তিনি ঘোষণা করেছিলেন অনেক ধরনের অনেক কিছু পরিবর্তন করতে যাচ্ছে। সার্কুলার ভালস যেটা কিনা 2012 সাল থেকে এখানেতে অ্যাপ্লাই করা হচ্ছে, সেটার উপরে ভিত্তি করে তিনি এটাকে পরিবর্তন করার, অনেক কিছু মডিফাই করার পরিকল্পনা করেছিল। এবং আজকে, তার মানে হলো 23 তারিখে, দুঃখিত, 23 তারিখে তিনি একটা সার্কুলার পাঠিয়েছে প্রত্যেকটা প্রেফের কাছে, যাতে করে তারা নতুন যে সার্কুলার বের করা হয়েছে সেটার উপরে ভিত্তি করে যাতে করে তারা ফ্রান্সে নিয়মিত করে দেওয়ার যে প্রক্রিয়াটা আছে সেটা যাতে করতে পারে। এটা হলো করা হয়েছে যারা কিনা এখানে তীব্র সেজো স্যালারি বা এখানে পরিবারের মাধ্যমে যারা কিনা আবেদন করবে, স্টুডেন্ট কার্ডের জন্য আবেদন করবে, তাদের জন্যে যেটা কিনা করা হয়েছিল সেই ক্ষেত্রে আপনারা জানতে পারবেন। প্রথমত তাদের উদ্দেশ্য হলো যাতে করে ফ্রান্সের যে মাইগ্রেশনের যে ফ্লু যেটা রয়েছে সেটাকে যাতে তারা নিয়ন্ত্রণ করতে পারে এবং যাতে করে ফ্রান্সের যে ইলিগ্যাল ইমিগ্রেশন যেটা রয়েছে সেটাকে বিরুদ্ধে যাতে তারা লড়তে পারে সেটার জন্যেতে। যারা কিনা আবেদন করে থাকেন আদমিশন এক্সেপশনাল ও সেজো যেটা রয়েছে সেটা যে আবেদন করে থাকেন সেটার জন্যে এই নতুন সার্কুলার বের করা হয়েছে। আপনারা বলতে পারেন যে আদমিশন এক্সেপশনাল ও সেজোরে কে আবেদন করে থাকে। এটাতে আবেদন করে থাকে যারা কিনা কাজের মাধ্যমে আপনারা এখানে নিয়মিত হতে যান বা এখানে পরিবারের মাধ্যমে নিয়মিত হতে চান বা স্টুডেন্টের যারা রয়েছে তারা নিয়মিত হতে চায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই বা 10 বছরের আওতাতে যারা কিনা নিয়মিত হতে চায় তারা কিন্তু এটার মধ্যে পড়ে থাকে। তো এই জিনিসটা তাদের জন্যই হবে। এবং সাধারণত তিনি বলছে যেভাবে নিয়মিত হয়ে থাকে এটা সাধারণত নর্মাল প্রক্রিয়ার মাধ্যমে তারা নিয়মিত হয় না। যে সার্কুলারটা বের করা হয়েছে, আগেকারটা ছিল হলো 12 একটা পেজের, এখনকারটা যেটা দিয়েছে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি 3টা পেজের একটা সার্কুলার দিয়েছে, যেটাতে 3টা গুরুত্বপূর্ণ পয়েন্টে তিনি উল্লেখ করেছেন। সেই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কি কি আপনারা জানতে পারবেন। তার আগে বলে নেই যে তীব্র সেজো এক্সেপশনাল বা AOS এটাতে যারা আবেদন করে থাকে সব কিছু কিন্তু ডিপেন্ড করে থাকে, সব ক্ষমতা দিয়ে থাকে হলো প্রেফের উপরে। প্রেফে যদি সব কিছু দেখে মনে করে একজন ব্যক্তিকে এখানে কার্ড দেওয়া যাবে তাহলে তিনি দিতে পারবে, আর যদি মনে করে যে না তাকে দেওয়া যাবে না তো সেক্ষেত্রে সেটাও তিনি করতে পারে। আর একটা জিনিস তিনি উল্লেখ করে দিয়েছে, যারাই কিনা আবেদন করবে, ভালো করে শুনে রাখবেন, যারা আবেদন করবে এবং তাদের আবেদন যদি রিজেক্ট করে দেয়, তাহলে তাদের সিস্টেম্যাটিকলি যে এখান থেকে যে OQTF যেটা রয়েছে এবং ERTF রয়েছে সেটাতে দিয়ে দিবে তাদেরকে অটোমেটিকলি, এটা সিস্টেম্যাটিকলি হয়ে যাবে। যদি আপনাদের নাও পান হাতে, তার পরবর্তীতেও ধরে নিতে হবে এটা দিয়ে দেওয়া হয়েছে। এটা প্রেফেদেরকে ইতিমধ্যে তিনি এই সার্কুলারতে বলেছেন। লাইভটা শেয়ার করে দিন সবাই। প্রথম যে জিনিসটাতে তিনি গুরুত্ব দিতে বলেছেন সেটা হলো, যারা কিনা AOS এর মাধ্যমে, তার মানে এই সার্কুলার ভাউচারের মাধ্যমে যারা আবেদন করতে যাচ্ছে, তাদের এক্সেপশনাল যে ক্যারেক্টার যেটা রয়েছে, যেভাবে বললাম admission titre exceptionnel যেটা রয়েছে, সেটার এক্সেপশনালভাবে যে তারা আবেদন করছে এই জিনিসটা তাদের দেখতে হবে, এক্সেপশনালভাবে তারা কিভাবে এখানেতে রয়েছে এবং সাথে করে তারা যদি কাজের মাধ্যমে করতে চায় তো সেক্ষেত্রে ওই কাজটা কি এফেক্টিভভাবে তারা করছে কিনা, সব কিছু যে নিয়ম রয়েছে আর্টিকেল নাম্বার 434/4 এটার মাধ্যমে যে তারা সব কিছু মেনে চলছে কিনা এই জিনিসগুলো দেখতে হবে। এবং ইলিগাল যারা কিনা সিচুয়েশনেতে কাজ করেছিল সেটার কাজটা তারা সব কিছু ডিক্লারের মাধ্যমে পারমিশন এনে সব কিছু করছে কিনা এই জিনিসটাও তাদেরকে দেখতে হবে। এই প্রক্রিয়াটার মাধ্যমে সব প্রমাণ দেখাতে হবে। দ্বিতীয় যে জিনিসটা মনে রাখবেন সেটা হলো ইন্টিগ্রেশন, ঠিক আছে? তার মানে অভ্যস্ত কতটুকু হতে পেরেছেন ফ্রান্সে সেই জিনিসটা। অভ্যস্তর ক্ষেত্রে তারা যেটা দেখবে সেটা হলো ফ্রান্সের যে কোঁথা দঙ্গাজম, তার মানে চুক্তিপত্র যেটা রয়েছে, যে আমি এইখানে যে সকল জিনিস রয়েছে, মূল বিষয়গুলো রয়েছে, সেগুলো যে তিনি মানছে সেই জিনিসটা তাকে দেখাতে হবে, প্রমাণ করতে হবে। এই কোঁথা দঙ্গাজমতে ফ্রান্সের যে সকল মূল নীতিগুলো রয়েছে, ফ্রান্সে যে স্বাধীনতা, ব্যক্তির স্বাধীনতা, তার পরবর্তীতে এখানকার সবার কথা বলার অধিকার রয়েছে, এখানে সবাই মানুষ হিসাবে তাদেরকে গণ্য করতে হবে, মহিলা পুরুষদের মধ্যে ভেদাভেদ নেই। তার পরবর্তীতে একজন ব্যক্তি ডিগনিটি নিয়ে তিনি বসবাস করতে পারবে, সাথে করে ফ্রান্সের যে মূলনীতিগুলো রয়েছে, স্যাম্বলগুলো রয়েছে, সেগুলো যে তারা মানছে, যে আবেদন করবে, এই জিনিসগুলো তিনি প্রেফেকে দেখতে হবে ভালো করে, যে তিনি ইন্টিগ্রেশন হয়েছে যে এই জিনিসগুলো প্রমাণ হিসাবে তাকে দেখাতে হবে। সাথে করে ফ্রান্সের যেভাবে বললাম, যদি কিনা কোনো ফাইল জমা দেন তো সেই ক্ষেত্রে আপনাদের কোঁথা দঙ্গাসমর যে এটা রয়েছে, এখানকার একটা ফর্ম রয়েছে, সেই ফর্মটাতে, সেই কাগজটাতে আপনাদের স্বাক্ষর দিয়ে আপনাদের ফাইলের সাথে জমা দিতে হবে। যদি কিনা এই কোঁথা দঙ্গাসমো না থাকে কোনো ফাইলে, তাহলে সেই ফাইলটা গ্রহণ করা হবে না। এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ। তাকে সিগনেচার দিতে হবে, এই সিগনেচার যদি না থাকে তাহলেও কিন্তু হবে না। কোঁথা দঙ্গাসমো যেটা রয়েছে, এই কথা দঙ্গার মতেই আপনারা উল্লেখ করবেন। সেখানেতে সব কিছু লেখা রয়েছে যে কোন কোন বিষয়গুলো এখানেতে মানতে হবে, ঠিক আছে। আরেকটা জিনিসও মাথায় রাখতে হবে, সেটা হলো ফ্রান্স ভাষাটা অনেকটাই গুরুত্বপূর্ণ। দেখতে হবে যে ফ্রান্স ভাষার ক্ষেত্রে কতটুকু দক্ষতা আনতে পেরেছে যেখানে আবেদন করছে সে। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের ডিপ্লোমা দিতে হবে ফ্রান্স ভাষার, বা সার্টিফিকেট, ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট দিতে হবে, বা যেটা কিনা কোনো একটা পারমিশন প্রাপ্ত যে সকল ইনস্টিটিউট রয়েছে সেখান থেকে পাশ করেছে কিনা, সেখান থেকে এই অ্যাটেস্টেশন নিয়েছে কিনা সেটা তারা দেখবে। তা না হলে পরে যে সংগঠন থেকে আপনারা পাশ করছেন সেই সংগঠনটা কেমন কাজ করছে, ঠিকভাবে কাজ করছে কিনা, যে কোনো সংগঠন থেকে করলে কিন্তু হবে না, সে সবগুলোই দেখবে তারা। ফ্রান্স ভাষাটা অনেকটাই গুরুত্বপূর্ণ, অনেকটা না, এই ইন্টিগ্রেশনের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। যদি কিনা আপনারা না জানেন, না দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই কার্ডটা আপনাদের আবেদনটা কিন্তু তারা প্রত্যাখ্যান করে দিতে পারে। আরেকটা জিনিস খুব সাবধান, আগে এখন পর্যন্ত কিন্তু ছিল যে 3 বছর থাকলে পরে এবং 2 বছর কাজ করলে পরে, তার মানে 24টা পিসিত পেয়ে থাকলে 3 বছর ফ্রান্সে বসবাস করলে পরে আপনারা ফ্রান্সে এই সার্কুলার ভাসের মাধ্যমে কাগজ জমা দিতে পারতেন কাজের মাধ্যমে। এখন নতুন যে সার্কুলার বের করেছে সেটাতে উল্লেখ করেছে তার কাছে মনে হয় একজন ব্যক্তি ফ্রান্সে ইন্টিগ্রেশন ভালো করে হতে পারে যখন কিনা তিনি 7 বছর ফ্রান্সে বসবাস করবে, অ্যাটলিস্ট 7 বছর। তার মানে হলো তারা এটাকে ধরে নেবে যারা কিনা 7 বছরের সময়তে আবেদন করবে তাদেরকে প্রায়োরিটি বেশি দেওয়া হবে, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তার মানে 3 বছরের বা 5 বছরের আওতাতে আবেদন করলে যে গ্রহণ করবে তেমনটা কিন্তু না, কিন্তু তাদের চান্সটা কম থাকবে। কারণ হলো নতুন সার্কুলার উপরে ভিত্তি করে 7 বছর যারা বসবাস করবে ফ্রান্সে তাদেরকেই বেশি প্রায়োরিটি দেওয়া হবে, সব কিছু তারা দেখবে এবং ইন্টিগ্রেশন তখন ভালো করে তারা হতে পারবে। এর কারণে আপনাদের এটা কাটায় উঠতে হলে 3 বছরের আওতা জমা দিলে পরে আপনাদের ভালো করে ফ্রান্স ভাষাটা বলতে হবে, ইন্টিগ্রেশন ভালো করে হয়েছে না এটা দেখাতে হবে, ঠিক আছে। এখানকার সব কিছু মূলনীতি সব কিছু মানছেন, সব কিছুই করছেন, এগুলো মনে রাখতে হবে। এখন আসি আরেকটা বিষয়, তৃতীয় যে বিষয়টা রয়েছে সেটা হলো OQTF যারা পেয়েছে তাদের বিষয়টা নিয়ে। এখানেতে প্রথমত যে যারা কিনা এই সার্কুলার থেকে অটোমেটিকলি তাদেরকে গ্রহণ করবে না, তারা হলো কয়েকজন ব্যক্তি রয়েছে যারা কিনা ফ্রান্সের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে তারা, এবং যারা কিনা বহু বিবাহ করেছে, মনে রাখবেন বহু বিবাহ করেছেন, পলিগামী, এই সকল ব্যক্তিরা আবেদন করলে তাদেরটা গ্রহণই করা হবে না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর যারা কিনা OQTF পেয়েছেন এবং ওকিউটিএফ পাওয়ার পরবর্তীতেও আপনারা আপনাদের দেশে ফিরে যান নাই, তো সেই ক্ষেত্রে প্রেফে যদি ইচ্ছা করে তো সেই ক্ষেত্রে সেটার উপরে ভিত্তি করে আপনাদের কাগজটা প্রত্যাখ্যান করে দিতে পারে, আবেদনটা রিজেক্ট করে দিতে পারে। আরেকটা জিনিসও মাথায় রাখতে হবে, সেটা হলো জানুয়ারি মাসের 26 তারিখ 2024 সাল থেকে যে নিয়মটা বের করা হয়েছে সেটার উপরে ভিত্তি করে কিন্তু এইখানেতে যে ওকিউটিএফের মেয়াদটা কিন্তু 3 বছরের করে দেওয়া হয়েছে। এই 3 বছরেরটাও মাথায় রাখতে হবে। তার মানে হলেও যারা কিনা এবং 2024-এর আগে, তার মানে 2023 বা 22-এ যারা পেয়েছেন সেইগুলোও কিন্তু প্রেফে দেখতে পারে যে ওই সকল নিয়মটাও ওই ওকিউটিএফটা তিনি মেনেছে কিনা। যদি না মানে তো সেই ক্ষেত্রে তাকেও প্রত্যাখ্যান করে দিতে পারে। এবং সাথে করে যারা কিনা ফ্রান্সের নিষেধাজ্ঞা পেয়েছে, interdiction sur le retour, ঠিক আছে, এই জিনিসটাও কিন্তু তারা দেখবে। যদি এটাও থাকে তাহলেও কিন্তু আপনাদের প্রত্যাখ্যান তারা করে দিতে পারে। এটার জন্যে, ঠিক আছে, যদি কিনা দেখা যেয়ে থাকে যদি একজন ব্যক্তি আবেদন করেছে, সেই ব্যক্তির ওকিউটিএফ ছিল কিন্তু তিনি প্রমাণ করতে পারেনি যে এখানে যে তিনি কোনো ধরনের প্রক্রিয়া করেছিল ওকিউটিএফের এগেনস্টে, তো সেক্ষেত্রে এটা যেভাবে বললাম তাকে প্রত্যাখ্যান করে দিতে পারে। সাথে করে একটা জিনিস রয়েছে, তিনি বলেছেন যদি কিনা কোনো ব্যক্তির ওকিউটিএফ থাকে তাহলে তার আজ যত বছর ধরে রয়েছে তিনি সব কিছুই তার যাতে দেখা হয়, তার টোটাল সিচুয়েশনটা যাতে করে বিবেচনা করে প্রেফে, তার উপরে ভিত্তি করে যাতে করে তাকে সিদ্ধান্ত দেওয়া হয়। তার মানে ওকিউটিএফ পেয়েছেন দেখে যে অটোমেটিকলি আপনাদের রিজেক্ট করে দিবে তেমনটা না আবেদন করার পরে। এটা হলো, এটা কারণ দেখাতে পারে প্রেফে, ঠিক আছে, আপনারা আবেদন করেছেন ঠিক আছে, সব ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু একটা ওকিউটিএফ ছিল এর কারণে আপনাকে প্রত্যাখ্যান করে দেওয়া হচ্ছে, এই জিনিসটা তারা দেখাতে পারে, ঠিক আছে। এর কারণে তো অন্য যে সকল জিনিস রয়েছে, ইন্টিগ্রেশনের যে বিষয়গুলো রয়েছে, এখানে অভ্যস্ত যে হতে পেরেছেন এইগুলো আপনাদের ভালো করে প্রমাণ করতে হবে, ভালো করে থাকতে হবে এখানেতে। আরেকটা জিনিসও উল্লেখ করেছেন, সেটা হলো যখন কিনা আপনাদের ওকিউটিএফ দেওয়া হয়ে থাকে তারপরের থেকে আপনারা কি করছেন সেই জিনিসগুলোও তারা কাউন্ট করবে, ঠিক আছে, সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে এবং আপনাদের নতুনভাবে প্রমাণ দিতে হবে অধিকারগুলো আপনি যে আয়ত্তে আনতে পারছেন, আপনারা যে ভালো করে সব কিছু করছেন সেই জিনিসগুলো যদি প্রমাণ করতে পারেন তাহলে তারা এটাকে মিনিমাইজ করে দেখতে পারে। এই জিনিসটাও তিনি উল্লেখ করে দিয়েছেন। এবং অবশ্যই তিনি বলেছেন যাতে করে যারা আবেদন করবে তাদের ইতিমধ্যে গুত কো গুত, তার মানে হলো এখানে নিয়মিত করে দিবে খুব কড়াকড়ি, এটা কেস ওয়াইজ ভ্যারি করবে, পার্সোনাইজ ওয়াইজ ভ্যারি করবে, ঠিক আছে। একজন আপনার সাথে আরেকজন যে পেয়েছে আপনিও যে তাই আপনাকেও যে সেম ভাবে দেখবে এমনটা কিন্তু কোনো কথা নেই। যেভাবে বলছিলাম এটা সবার ক্ষেত্রে ভিন্ন হতে পারে।
এবং কেউ কিন্তু গ্যারান্টি দিয়ে দেখতে পারবে না। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখা দরকার। আরেকটা জিনিসও যেভাবে বলছিলাম, আপনাদের OQTF বা ERTF যদি দেওয়া হয়ে থাকে সেই জিনিসটা কতদিনের জন্য দিয়েছে এবং কতদিন শেষ হওয়ার পরবর্তীতে ওটা যে আর কোনো, যদি কেউ বলে আপনাদের যে আপনাদের OQTF দিয়েছিল কিন্তু ওটা নিয়ে কোনো চিন্তা করেন না, এটা আর ধরবে না, এটা কিন্তু টোটালি ভুল জিনিস, ঠিক আছে? এটার কারণে আপনাদের প্রত্যাখ্যান করে দিতে পারে। এইটা হলো যে 3 পেজের মূল যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেওয়া হলো। তার মানে হলো আপনাদের ভাষা আপনাদের কড়াকড়ি করতে হবে, ভালো করে ইন্টিগ্রেশন যে হতে পেরেছেন সেই জিনিসগুলো দেখাতে হবে এবং তার পরবর্তীতে আপনাদের যারা কিনা শক্তি লেটার পেয়েছিলেন তাদের ক্ষেত্রে অনেকটাই কঠিন করে দেওয়া হচ্ছে যাতে করে তারা নিয়মিত হতে পারে, কারণ তারা এক ধরনের সিদ্ধান্তকে মানেনি, তার পরবর্তীতে ফ্রান্সে বসবাস করেছে। এটার কারণেতে এক ধরনের আপনি পেনাল্টি ধরতে পারেন। তারা এই জিনিসটা গ্রহণ এখন ধরতে চাচ্ছে। এই জিনিসগুলো হলো মারাত্মক করে দিচ্ছে। আরও অনেক কিছু আরও বিস্তারিত যখন জানতে পারবো আরও আপনাদেরকে বলতে পারবো। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। আশা করি আপনারা অনেক কিছুই জানতে পেরেছেন এবং অনেক কিছুই বুঝতে পেরেছেন যেভাবে বললাম আপনাদের OQTFটা, ঠিক আছে। যদি আবার বলে থাকি, ফরাসি ভাষার লেভেলটা প্রমাণ করতে হবে আপনাদের। ফ্রান্সের সমাজে আপনারা যে ইন্টিগ্রেট হতে পেরেছেন সেই জিনিসটা আপনাদেরকে দেখাতে হবে। আগে যেরকম 3 বছরের আওতাতে বা 5 বছরের আওতাতে আপনারা এখানে জমা দিতে পারতেন, এখন ওটাকে 7 বছরে আপনারা তারা মনে করে যে একজন মানুষ টোটালি ইন্টিগ্রেট হতে পেরেছে। OQTF যারা রয়েছে থাকা অবস্থাতে তাদের নিয়মিত হওয়াটা অনেকটাই কঠিন হয়ে যাবে এবং অনিয়মিত বাসিন্দা যারা রয়েছেন তাদের ফ্রান্সের পাওয়ার অনেকটাই নিয়মিত হওয়ার অনেকটাই কমিয়ে দিবে তারা আরও বেশি করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে এবং এটার উপরে ভিত্তি করে তারা যাতে কাজ করতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।